আসসালামু আলাইকুম। এই যে সকালবেলা, সরি দুপুরবেলা, আমরা সবাই এখন বেড়াতে যাব দাওয়াতে। এই যে সবাই রেডি। মারিয়া, আমরা কোথায় যাব? কি ঢং! আর আপনি কই যাবেন? এই মামুনি, ওই আমার চশমা বের করে ফেলছে। I high রে, I high রে, কি করছো এটা?
उसके प्लान के झांसे में मत फंसो।
ওমা, মাথা যা করে তুমি এটাও জানো বাবা?
प्लान है, वो तुम्हें उनके टावर से दूर ले जाना चाहता है।
টাটা টাটা তো টাটা।
आता माजी सतर्क।
বুদ্ধু।
बड़ा आया था मुझे मारने वाला।
আমরা সবাই এই আর কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব।
मुझे तो इसका ध्यान हटाने के लिए बस एक पल की ही जरूरत थी। ले अब इसको संभाल।
কালকে আইসা মেহেদি দিয়েছিলাম।
आज मैं भी देख लेती हूँ कौन किसका सिस्टम फाड़ता है।
সবাই বলবেন আংটিটা কেমন। এটা আমার ফ্রেন্ড পছন্দ করে দিয়েছে।
देखा जाए तो नजदीकी लड़ाई में तुम कोई बड़ा खतरा नहीं हो।
এই যে। আচ্ছা, পরে বাইরের ভিডিওটা করে দেখাবো। অনেক সুন্দর জায়গাটা, গ্রামীণ গ্রামীণ লাগে। এই যে আমার ভাবি রেডি হইতাছে। আরে গামছা দিকে মাইন্ড করেন না, গামছা দিয়ে পরিষ্কার করতেছে।
আরে মোছামুছির কাজ করতেছি।
মুসা ও আটা ময়দা যেন মাখছে এ কারণে।
বাবা আসা।
এই যে দেখেন চারা গাছ, আমরা এখান থেকে চারা গাছ নিয়ে যাই, যতবার আসি ততবারই নিয়ে যাই। আয়া রোদে যাইতেছ কেন? এই যে সবাই বের হইতেছে, প্রস্তুতি চলছে।
আমার বুঝতে লাগে।
জুতা এখনো পরানো হইছে না আমাদের পরিমণি।
পাও দে না।
জুতো পরতেছ?
হ্যাঁ, এটা লাগাইতে পারতাছি না।
হ্যাঁ, জুতো পরতেছ?
আমার
আয়াস হয়ে কই বসে দেখছা? দেখ কি আন্তাজি মান্তাজি। হ্যালো হ্যালো হ্যালো, আমি টান দিতেছি। কোন পায়রা মারি বললো এটা আমি জানি না।
হ্যাঁ, এই যে সবাই যাইতাছে।
কোন পায়রা মারি বললো এটা আমি জানি না।
এই বিস্কুটটা কেটে খাইবো? আমি দেখাইতাম না।
এলো এটা এখন বিশেষ পালা না মারি লাগে থাক মারি না।
হ্যালো মারিয়া, তুমি খাও মারিয়া। এই যে এখানে কাঁঠাল।
এদূর করে দেখা হবে, এদূর করে আমরা সবাই মিলে খিদা লাগলে এদূর করে খাইলাম, একটু একটুখানি খামু।
ওয়াও, বাতাসটা কি ভাল লাগে। কুদ্দুর এই বিস্কুটটা আবার দূর দূর করে খাইতেছে।
না না, এদূর এদূর করে খামু।
আমরা কি পাখি যে দূর দূর করে খামো?
হ্যাঁ, আমরা তো পাখি হই।
হ্যাঁ, এলিগা একটা পাখির মতন।
এই যে নার্সারি। হ্যাঁ, এই যে সবাই দাঁড়িয়ে আছে এখানে।
চালাও
বলো মামা চালাও,
মামা, চালাও মামা, চালাও।
বলো চালাও।
হ্যালো করতেছে।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা।
আয়া আমার হর বড় লেগে
টাটা, টাটা দাও, টাটা দাও।
আর একটু এদিকে বসো, মারিয়ার সাথে লাগিয়ে বসো, করে দেবো গানাইলে।
কি তুমি টাটা দিবা না? না বল আমরা জায়গা। হ্যাঁ বল আমরা জায়গা। Tata tata. টাটা
নামলো থাকবে। হ্যাঁ আমি জায়গা বসে।
আফা ফেরি ফাই যেত না,
ফেরি দিয়া ওই আমার ভালো লাগে। আর এনে ভাবে ডলার মলার দিয়ে যায় না, ফেরি দিয়া যায়। আমার ফেরি দিয়ে ভালো লাগে।
কি বলো মা?
হ্যাঁ মা কি ও দেখ মো সুন্দর তো।
জুতা জুতা ইসার মার কাছে
জুতা নাই। আমার একটা ইয়ে ঠিক নেই, কারণ একটা মাইয়া যদি মানে এই বয়সে যদি মানে বাইকে জিনিসটা আরেকটা করা এটা দাঁড় করা হয়ে তো এই চিন্তাটা কইরা।
ফেরিঘাটের যা অবস্থা ছিল, আসলে ওই দিন একটু বাতাসও ছিল, আকাশটা মেঘলা ছিল, মেঘলা কি একটু পরে বৃষ্টি আসছিল। বৃষ্টি আসার আগে বাতাস ছুটছিল, তো তার জন্য সব বালু আমাদের গায়ে এসে পড়ছে, মানে বালু চিকিমিকি চিকিমিকি করতেছিল আর কি। আর ফেরিঘাটে বাতাস যখন বসে তখন অনেক ভালো লাগে, ঢেউ, বাতাস, নদী, মানে সব কিছু মিলে একটা ভালো লাগা কাজ করে।
আয়াস, তুমি নৌকা তুলছো?
আপনারা আকাশটা দেখলেই বুঝতে পারবেন যে বৃষ্টি কতটুকু হয়েছিল বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা কতটুকু ছিল।
এখন গরম করতেছে রে, এখন একটা ফাঁক লাগতেছে। আরে বাবা রে।
আর এই যে সোনামণি, উনি তো আমার কোলে এসে কিছুক্ষণ পর ঘুমাইয়ে গেছিল। মাশাআল্লাহ, বেবিটা এত কিউট আর এত ভালো, মানে ও খাবারের জন্য চিল্লাচিল্লি করে না, বা মা ছাড়া আমার কোলে আছে তাও জ্বালাতন করে না, একদম মাশাআল্লাহ অনেক শান্ত।
ওই দিকের জায়গাগুলো মাশাআল্লাহ এত সুন্দর ছিল, মনে হচ্ছিল যেন সবসময় ভিডিও করে রেখে দিই। তো ভিডিও তো আর কম করিনি, অনেকগুলোই করছে। আর দেখেন রাস্তাঘাট একদম ভিজে গেছে। বৃষ্টি হয়তো ভালো হয়েছিল, কারণ অনেক ধুলাবালি উঠতেছিল, তো তার জন্য বৃষ্টি হয়তো অনেক ঠান্ডাও লাগতেছিল আর ধুলাও কম ছিল আর কি। অবস্থা দেখেন কিভাবে শুইছে এইগুলা, এইভাবে ওইভাবে এলোমেলো হয়ে শুয়ে আছে, আর আমরা বসে রয়েছি, বড় মানুষ তো তার জন্য। আসলে খাবারের সময় একটু ঝামেলা ছিল, তো তার জন্য খাবারগুলো ভিডিও করতে পারেনি, কিন্তু প্লেটটা অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিল।
বিদায়ের পালা, কিন্তু হেরা তো আর
তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হইতেছি। দেখেন ফেরিঘাটে এসে পৌঁছালাম, কি সুন্দর লাগে, আল্লাহর কি কুদরত দেখেন, এত বড় ভারী ফেরিটা পানির মধ্যে কিভাবে আসে, এতগুলো গাড়ি মানুষ। আসলে এগুলা চিন্তা করলে অনেক কিছু। আমরা একটুর জন্য আগের ফেরিটা পাই নাই, তার জন্য দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম, আর মুহূর্তে চলে আসলো। এই ফাঁকে আবার আমার বিআই সাহেব আমাদেরকে কফি এনে দিয়েছিল। তো নদীর পাড়ে এক কাপ কফি আর সমুদ্র আসলে অনেক ভালো লাগে, ফিলটা সেই আসে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমিও আপনাদের সাথে পানি দেখতে দেখতে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।